কুসুমকে সুস্থ করে এবার বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার পথেই দেবলীনার পর্দা ফাঁস করে দিল ঈশান। যে মুহূর্তে অবশেষে কুসুম রিকভার করতে থাকে, ঠিক তখনই ডক্টররা বলতে থাকে, আমরা আগামীকাল ভাবছি কুসুমকে ডিসচার্জ করে দেব। আর একটা কথা, তাকে যে ডিসচার্জ দেওয়া হবে বলেই সে যে কাজে লেগে পড়বে, নিজেকে ব্যস্ত করে ফেলবে, নিজের প্রয়োজন মতো কাজ করবে, এটা কিন্তু কিছুতেই হতে দেওয়া যাবে না। সম্পূর্ণরূপে ওনাকে বেড রেস্ট করাতে হবে। এটা আপনারা গুরুত্ব সহকারে দেখবে, এটাই আমি আশাবাদী। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ডক্টর, এসব নিয়ে আপনি একদমই টেনশন করবেন না, আপনাকে আমি কথা দিলাম, আমি কুসুমের সম্পূর্ণ খেয়াল রাখার চেষ্টা করব। ওর সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার পুরো দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিয়ে। অন্যদিকে কুসুম বলতে থাকে, সত্যি দেবী মা, আজকের আপনার রক্ত দিয়ে আমাকে বাঁচিয়েছেন, তার জন্য আমি চির ঋণী থাকবো আপনার জন্য। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে শুধু আমি যে তোমার জন্য লড়াই করেছি সেটা নয়, আজকে সব থেকে বেশি যে লড়াই করেছে তোমার জন্য সেটা হলো ঈশান এবং আয়ুষ। ওরা যে কতটা কেঁদেছে তোমার জন্য সেটা তুমি জানো না কুসুম। সেই মুহূর্তে যখন কুসুমকে হসপিটাল থেকে ডিসচার্জ করিয়ে যখন হুইল চেয়ারে বসিয়ে নিয়ে যাওয়া হয়, ঠিক সেই মুহূর্তে ঈশান যখন দেবলীনার নোংরা পর্দাটা আয়ুষকে দেখিয়ে ফেলে, তখনই আয়ুষ বলতে থাকে, আর এক মুহূর্তও দেরি করব না, ওই বদমাশ দেবলীনার পর্দাটা আজকের আমি মায়ের সামনে এখনই ফাঁস করে দেব। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, চলো কুসুম, তোমার জন্য বাড়িতেও সবাই ওয়েট করছে। এই কথা বলে যখন বেরোতে যাবে তখনই আয়ুষ বলতে থাকে, এক মিনিট মা, সেদিন যে ঘটনা ঘটেছিল যে কুসুমের মুখ থেকে অক্সিজেন মাস্কটা খুলে দেওয়া হয়েছিল, কুসুম অক্সিজেনের অভাবে ছটফট করছিল, সেটা কেউ ইচ্ছাকৃতভাবে করেছিল। আর কুসুম যাতে আমাদের কাছে আর না ফিরে আসে সেই পূর্ব পরিকল্পনা করে যে কুসুমকে মারতে চেয়েছিল তার নামটা তুমি একবার জানতে চাইবে না মা? তখনই সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আমি তো মুখ চেয়ে আছি তার নামটা জানার জন্য, তুমি যদি জানো বলো আমাকে আয়ুষ। তখনই আয়ুষ বলতে থাকে, মা তার আগে আমি তোমাকে এই ভিডিও ফুটেজটা দেখাতে চাই, তুমি একবার এই ভিডিও ফুটেজটা দেখো তো। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে যে মা, এই ভিডিও ফুটেজটা দেখার পর আমার মনে হয় না যে তোমার আসল অপরাধীকে ধরার জন্য আর কোনো রকম কোনো সাহায্যের প্রয়োজন। এদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে এই জঘন্য কাজটার জন্য এর পেছনে দেবলীনার হাত আছে। ও মাই গড, আমি কখনোই কল্পনা করতে পারিনি যে এই জঘন্য কাজটা দেবলীনা করতে পারে। হ্যাঁ, এটা আমি জানতাম যে ও চেয়েছিল যাতে আমি কুসুমকে হসপিটালে এসে ব্লাড না দিই, তো এটা আমি ভাবছিলাম যে ও আমি যাতে ব্লাড না দিই এবং হসপিটালে না আসি, এটার কারণ শুধুমাত্র ও আমার দিকটা ভাবে বলে, আমার অসুস্থতার কারণটা মাথায় নিয়েই ও এই কথাটা ভেবেছিল, কিন্তু এখন তো ভাবছি সেটা সম্পূর্ণরূপে মিথ্যে। ও কোনো মতেই চায় না যে কুসুম রিকভার করুক এবং আমাদের সঙ্গে বাড়ি ফিরে যায়, তার জন্যই ও এরকম জঘন্য কাজটা করেছে। এবং আমি খুব ভালো করেই জানি দেবলীনা এই মিথ্যে দোষটা চাপার জন্য একের পর এক মিথ্যে বলে যাবে, কিন্তু আজকের ওর কোনো রকম কোনো অজুহাত ধারে টিকবে না। ওকে নিশ্চয়ই এই কারণে আমার কাছে জবাবদিহি করতে হবে, ও কেন এই ধরনের একটা কাজ করতে চেয়েছে, তাও আবার কুসুমকে মারার জন্য। কুসুম ওর কিসের এত বড় শত্রু, ওর কি ক্ষতি করেছে? ও কুসুমের পিছনে এইভাবে লেগে পড়েছে যাতে না বেঁচে বাড়ি ফিরতে পারে, সেই কারণে ও এখানে লুকিয়ে এসে অক্সিজেন মাস্কটা ও খুলে খুলে ফেলেছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।